হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে রান্না করা মাংস দিয়ে কিভাবে ঘরে পারফেক্ট পেটিস বানানো যায় সেটাই দেখাবো। এটা আমি তিন ধরনের শেপ করে দেখাবো, আপনাদের যে শেপটা ভালো লাগে সেটা করবেন। তবে বড় শেপটা করলে একটা দিয়ে করেই কিন্তু সুন্দর করে কেটে কেটে পরিবেশন করা যায়। এখন আমি কিভাবে এটা বানাবো সেটা প্রথমে দেখাই, আর শেপটা তো পরে দেখাবোই। প্রথমে এই যে রান্না করা যে আমাদের মাংস থাকে সেই মাংসটা ঝুরা করে নিয়েছি। এটা গরুর মাংস হতে পারে, মুরগির মাংস অথবা খাসির মাংস, যে যেটা দিয়ে করতে পারেন। এখানে প্রথমে বেশি করে পেঁয়াজ নিতে হবে আমাদেরকে। পেঁয়াজটা একটু হালকা অরেঞ্জ কালার হয়ে আসলে তখন আমার এই রান্না করা মাংসটা দিতে হবে। এই মুহূর্তে তেমন কোনো মশলা দিতে হবে না, কারণ অলরেডি মাংসটা রান্না করা। এখানে শুধু গোলমরিচের গুঁড়া দিবেন, আর যারা একটু লবণটা বেশি খান তারা একটু লবণটা দিতে পারেন, তবে আমরা লবণ বেশি খাই না একটা। আর তাছাড়া আমাদের ডো যেটা বানাবো সেখানেও কিন্তু লবণ থাকবে, সেই জন্য চিন্তা করে আপনাদের লবণটা দিতে হবে আর কি। এখন আমাদের এটা রান্না করা হয়ে গেল, খুবই ইজিভাবে করলাম। আর এখানে আমি আজকে একটু বেশি করে করব, আপনারা যদি কম করেন এটার অর্ধেক করবেন। আমি এখানে চায়ের কাপে মেপে 4 কাপ ময়দা নিয়েছি, এখানে কিন্তু আটা দিয়েও করা যাবে। 4 কাপ ময়দার জন্য এখানে 2 টেবিল চামচ, আমি চায়ের চামচের চেয়ে একটু বড় যে চামচটা পাওয়া যায় ওটা দিয়ে মেপে দিয়েছি। 2 টেবিল চামচ ইস্ট আর 2 টেবিল চামচ চিনি, আর লবণ দিয়েছি 1 টেবিল চামচের একটু কম। আর লবণটাও কিন্তু আপনাদের বুঝে দিতে হবে। আর তেল দিচ্ছি আমি এখানে 3 টেবিল চামচের মতো দিয়ে। খুব বেশি কিন্তু তেল দিবেন না, তাহলে কিন্তু ডোটা ফুলতে সমস্যা হয়। আর এখানে গরম পানি দিব। এখানে 4 কাপের জন্য 1 কাপ প্রথমে দিয়ে মাপবেন। যে কোনো গোলায় মাপতে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের পানিটা প্রথমে অল্প দিবেন, তারপরে ধীরে ধীরে দিয়ে মাখতে হবে আর কি। আর এখানে আমার 4 কাপের জন্য কতটুকু পানি লেগেছে আমি সেটা আপনাদের দেখাবো। পানিটা কিন্তু উষ্ণ গরম হতে হবে, খুব বেশি গরম না, আবার অবশ্যই নর্মাল পানি না, নর্মাল পানির চেয়ে একটু গরম। হাত দিয়ে দেখে দেখে দেখালাম যেভাবে। এখানে আমার পানি লেগেছে 1 কাপ আর 1/4 কাপ আর কি। তারপরে আমার ডোটা মাখানো হয়ে গেল। এখন একটুখানি তেল দিয়ে মেখে আমি এটা রেস্টে রাখবো। একটা হালকা গরম জায়গা হলে সবচেয়ে ভালো হয়।
ভিউয়ার্স, আমরা এই যে 30 মিনিট পর চলে এসেছি, দেখেন 30।
ওভেনে রেখে দিতে পারেন অথবা মাইক্রোওয়েভে আমি আধা ঘন্টার জন্য রেখে দিলাম। আর যে কোনো জিনিসতে ঢেকে রেখে দিলেই হয় আর কি। আর আমি এখন 2 পাত্রে করে দেখাবো। একটা দেখাবো একদম গোল মতো করে, একবারে আপনারা 10-12টা করতে পারবেন। আর একটা দেখাবো ইন্ডিভিজুয়াল করে দুই ধরনের। প্রথমে আমরা একটা গোল করে একটা করে নিলাম। আমরা যেমন মাংস পিঠা বানাই ঠিক ওরকম করে এটা করে করে কিন্তু আমরা এরকম সাইডে রেখে দেব। তারপরে করে দেখাবো গোলটা বড় যেটা করব সেটা একটা পিৎজা যেমন আমরা যা বানাই পিৎজার সারফেসের মতো করে নিয়ে, এখন পিৎজা যেভাবে আমরা কাটি 8 ভাগে সেভাবে একটা স্টার মতো কেটে নিলাম। তারপরে আমরা মাংসটা চতুর্দিকে বিছাই দেবো আর কি। মাংসটা যে মাংস আর পেঁয়াজটা আমরা করে নিয়েছি এটা খেতে কিন্তু এতই মজা, একবার যদি বানান আপনাদের কিন্তু বারবারই বানাতে ইচ্ছা করবে।
আর এটার মধ্যে কিন্তু ইচ্ছা করলে আপনারা ভেজিটেবলও দিতে পারেন। তবে যেহেতু এখন কোরবানি মাংসের পর অনেক মাংস থাকে, এটা মাংস দিয়ে করলে একেবারে আপনাদের প্যাটিসের মতোই লাগবে খেতে, আর একদম তেল ছাড়া খুবই সুন্দর। তারপরে কিন্তু আমরা মাংসটা বিছানোর পর আপনারা যে কোনো চিজ দিতে পারেন। আমি এখানে মিক্স চিজ দিয়েছি আর কি। চিজটা দিয়ে এই যে এখন স্টারটা কিভাবে করবেন, এতে টেনে টেনে স্টারের যে অংশগুলো সাইডে দেবেন। দেখে মনে হচ্ছে যে কঠিন, আসলে কিন্তু একেবারে না, এটা কিন্তু খুবই সহজভাবে করা যায়। আপনি দেখেই বুঝতে পারবেন আমি যেভাবে করছি। এই অংশটা টেনে টেনে শুধু লাগাবেন। এটা কিন্তু যেহেতু ইস্ট দেওয়া আছে, এটা কিন্তু স্টিকি থাকে এবং খুবই সুন্দরভাবে কিন্তু লাগে এই জিনিসটা। আমরা সুন্দরভাবে লাগিয়ে চতুর্দিকে সুন্দরভাবে লাগাবো। লাগানোর পর এটা কিন্তু আমাদের বেশ কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। আমরা এখন এটা এক সাইড করে রেস্টে রেখে দেবো, মানে একটু গরম জায়গা হলে ভালো হয়। আর আরেকটা শেপ করে দেখাবো, যেটা কিন্তু খুবই সুন্দর একটা শেপ হয়। এই শেপটা কিন্তু আমার বাচ্চারা বা সবাই ভীষণ পছন্দ করে। এখন এই যে একটা লম্বা মতো করে নেব, আমরা যেমন ইয়ার করি আর কি, সিঙ্গারার মতো লম্বা করে নেব। নিয়ে জাস্ট পলটায় দিবেন, ভিতরে ঠিক পুরটা আর ওই ইয়াটা দিবেন আর কি, একটুখানি চিজ। চিজটা যদি না থাকে কোনো অসুবিধা না, চিজটা স্কিপ করা যায়। সবগুলো ঠিক এইভাবে কিছু করে নিলাম, আর পিঠার আকারে কিছু করে নিলাম। এগুলো এখন আমরা 10-15 মিনিটের জন্য একটু সাইডে রেস্টে রেখে দিলাম, যাতে একটু ফুলে ওঠে, কারণ ইস্ট দিলে কিন্তু জিনিসটা ফ্লাফি হবে। আর সাইডে আগেই আমি একটা ডিম ফেটে রেখেছিলাম, এই ডিমটা এখন আমরা ব্রাশ করব। এগ ব্রাশটা করতে হবে। আর অলরেডি আমি কিন্তু ওভেনটা প্রিহিটে দিয়ে রাখছি 350-তে। 350-তে এটা গরম হতে থাক। এই ফাঁকে এটা কিন্তু আমার একটু ফুলে গেছে। এখন আমি একটা ব্রাশ করব প্রত্যেকটার উপরে খুবই সমানভাবে। একটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে হবে কি আপনার এই প্যাটিসটা যেমন চকচকে হবে, দেখতে সুন্দর হবে, আর দেখতে সুন্দর হলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এখন আমার এগ ব্রাশ করা হয়ে গেলে অবশ্যই উপরে কিন্তু আপনারা একটুখানি তিল দিবেন। আমার এই সাদা তিলটা দিয়েছে, আপনারা ইচ্ছা করলে কিন্তু চিজও দিতে পারেন। আমি 350-তে এটা কিন্তু বেক করলাম 25 মিনিটের মতো। আমার 25 মিনিট বেক করা হয়ে গেলে এখন আমরা উপরটাকে একটু বার্ন করব সুন্দর কালার। ওটা আমি একটু ব্রয়েলে দিয়েছিলাম, একদম বের করলাম। দেখেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার চকচকে। আর এটা এরকম হয়েছে। আর এটা কিন্তু বাচ্চারা বলেন বড়রা বলেন খুবই পছন্দ করে। আর আপনারা কিন্তু গেস্ট বসায় রেখে করে দেখতে পারবেন যদি পুরটা আগে রেডি করা থাকে। আমি সুন্দর করে কাটলাম, এই যে কাটার পর দেখেন ভিতরটা কত সুন্দর ফ্লাফি, খেতেও কিন্তু দারুণ মজা। আর আমি এইবার কিন্তু এই 5-7 দিনের মধ্যে কমপক্ষে 5বার বানিয়েছি এটা। প্রত্যেক দিনই প্রায় করা হচ্ছে। বাসায় গেস্টরা তো ভীষণ পছন্দ করছে।